২০২৫ সালে কেন রাশির মানুষের শরীর কেমন থাকবে জেনে নিন। যে কোনো বছরে দুটি গ্রহ দেখে পৃথিবীর অবস্থা অনুমান করা যায়। ২০২৫ সালের নতুন বছরে শনি ও বৃহস্পতির অবস্থান পরিবর্তন হচ্ছে। বৃহস্পতির অবস্থান খুবই অদ্ভুত হতে চলেছে। এবছর সাধারণ মানুষের স্বাস্থ্য ভালো থাকবে না। পেট এবং স্নায়ুর সমস্যা আপনাকে বিরক্ত করবে। একই সময়ে কিছু রাশি রোগ থেকে মুক্তি পেতে পারে। আসুন জেনে নেওয়া যাক স্বাস্থ্যের দিক থেকে সমস্ত রাশির জন্য ২০২৫ সাল কেমন যাবে। মেষ রাশি, এই বছর স্বাস্থ্যের জন্য ভালো দেখা যাচ্ছে না। হাড়, স্নায়ু ও চোখের সমস্যা দেখা দেবে। অপ্রয়োজনীয় মানসিক চাপ এবং বিষণ্নতা এড়িয়ে চলুন। চিকিৎসায় কোনোভাবেই অবহেলা করবেন না। শনিদেবের পূজা করলে উপকার হবে। বৃষ রাশি, সামগ্রিক স্বাস্থ্য এবছর ভালো যাবে। পুরনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এবছর যানবাহন দুর্ঘটনা এড়াতে চেষ্টা করুন। আপনার খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ যত্ন নিন। সূর্যদেবকে নিয়মিত জল অর্পণ করুন। মিথুন রাশি, এবছর বড় ধরনের স্বাস্থ্য সমস্যা হতে পারে। পাকস্থলী, লিভার ও স্নায়ুর সমস্যা হতে পারে। আপনার খাদ্যাভ্যাস উন্নত করুন। আসক্তি থেকে নিজেকে রক্ষা করুন। ভগবান শিবের পূজা করলে উপকার হবে। কর্কট রাশি, স্বাস্থ্যের অবস্থা ক্রমাগত উন্নতি করবে। আপনি মানসিক উদ্বেগ এবং বিষণ্নতা থেকে মুক্তি পাবেন। পেট ও চোখের সমস্যার উন্নতি হবে। এবছর হৃদরোগের ব্যাপারে সতর্ক থাকতে হবে। প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করুন। সূর্য মন্ত্র জপ করুন। সিংহ রাশি, স্বাস্থ্যের বিষয়ে উত্থান পতন হতে পারে। অপ্রয়োজনীয় দুশ্চিন্তা ও মানসিক চাপের কারণে সমস্যা হতে পারে। পেট, লিভার ও হাড়ের সমস্যা হতে পারে। ওষুধ খাওয়া এবং হাঁটাহাঁটি করার ক্ষেত্রে অসতর্ক হবেন না। নিয়মিত ভগবান শিবের পূজা করুন। অ্যাডভার্টাইজমেন্ট। কন্যা রাশি, স্বাস্থ্যের দিক থেকে এই বছরটি মিশ্র যাবে। হার্ট, অন্ত্র এবং জ্বরের নিয়মিত সমস্যা এড়িয়ে চলুন। খাদ্যাভ্যাস, পাকস্থলী এবং স্থূলতা বৃদ্ধিতে মনোযোগ দিন। আঘাতের মতো পরিস্থিতিও দেখা দিতে পারে। শনিদেবের পুজো করুন। কালো জিনিস দান করুন। তুলা রাশি, এই বছর স্বাস্থ্যের দিক থেকে উন্নতি হবে এবং ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি হবে। পুরনো কোনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। বছরের শেষ দিকে কিছু অস্ত্রোপচার হতে পারে। রাহু মন্ত্র নিয়মিত জপ করুন।
বৃশ্চিক রাশি, এই বছর স্বাস্থ্য মেটামুটি থাকবে বলেই মনে হচ্ছে। ছোট সমস্যা আপনাকে বিরক্ত করবে, তবে প্রধানত আপনাকে আপনার মানসিক চাপের দিকে মনোযোগ দিতে হবে। বছরের শেষ নাগাদ পরিস্থিতি অনেক ভালো হয়ে যাবে। সারা বছর শনিদেবের পুজো করুন। ধনু রাশি, এই বছর আপনার স্বাস্থ্যের সমস্যা হতে পারে। আপনার বুক, হাড় এবং রক্তচাপের যত্ন নেওয়া উচিত। অপ্রয়োজনীয় দুশ্চিন্তা এবং হতাশার মতো পরিস্থিতি দেখা দিতে পারে। আপনার খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ মনোযোগ দিন এবং নিয়মিত সূর্যদেবের পূজা করুন। মকর রাশি, এই বছর আপনার স্বাস্থ্যের ধীরে ধীরে উন্নতি হবে। আপনার স্বাস্থ্য নিয়ে অযথা চিন্তা করবেন না। সংক্রামক রোগ সম্পর্কে সতর্ক থাকুন। গর্ভবতী মহিলাদের আরও সতর্ক হতে হবে। ভগবান বৃহস্পতির উপাসনা করলে উপকার হবে। কুম্ভ রাশি, এই বছর আপনার স্বাস্থ্য ভালো খারাপ মিশিয়ে থাকবে। স্বাস্থ্য সমস্যা উপেক্ষা করবেন না। স্থূলতা, রক্তচাপ ও পেটের দিকে নজর দিতে হবে। যতটা সম্ভব নেশা জাতীয় দ্রব্য গ্রহণ এড়িয়ে চলুন। প্রতিদিন শনি মন্ত্র জপ করলে উপকার পাওয়া যাবে। মীন রাশি, এই বছর অপ্রত্যাশিত স্বাস্থ্য সমস্যা হতে পারে। কোলেস্টেরল, লিভার ও হৃদরোগের সমস্যা হতে পারে। রোগগুলি এড়িয়ে চলুন। আপনার খাদ্যাভ্যাস এবং জীবনধারা উন্নত করুন। সারা বছর নমঃ শিবায় মন্ত্র জপ করুন।